যদি আপনি মনে করেন যে এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভাই আপনি কন্টিনিউ করেন, অন্যথায় এটা স্কিপ করে চলে যান। কারণ আজকে ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদেরকে দিব, এমন তিনটা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তিনটা বিষয় যদি আপনি না জানেন তাহলে ওই যে বলে না ভাই যে হাঁসের খামার করে লস, হাঁসের খামার করে লস, তাদের মধ্যে আপনি একজন হবেন যদি এই তিনটা বিষয় না জেনে আপনি হাঁসের খামার শুরু করেন। আর যদি যারা জানে না তারা তো ভাই লসের সম্মুখীন হয়েছে। এবং ইউটিউবে যখন আপনি সার্চ করবেন যে হাঁস পালন লস, এর অনেক ভিডিও তথ্য আপনি চলে আসবে এবং অনেক খামারই আছে যারা হচ্ছে এরকম লসের সম্মুখীন পড়েছে। তো এরকম তিনটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে তিনটা বিষয় নিয়ে আপনি লাভবান হতে পারেন। এই তিনটা বিষয় চেক করলেই বা একটু খেয়াল রাখলেই আপনি লাভবান হতে পারবেন, বা না জানলে তো হয় লসের সম্মুখীন হবে না। তা আজকে মূলত আপনাদেরকে জানাবো হাঁসের খামার করে কি লস নাকি হাঁসের খামার করে লাভ, এই একটা এই দুইটার মধ্যে পার্থক্য যেটা আছে সেই বিষয়ের তথ্যগুলো আজকে আপনাদেরকে দিব, ঠিক আছে? তো তাহলে বুঝতেই পারছেন ভিডিওটা কেমন হতে যাচ্ছে। নতুনদের জন্য বা পুরাতনদের জন্য যারা লসের সম্মুখীন হয়েছে তাদের জন্য একটা ভিডিওটা মানে ভালো একটা ভিডিও, আমি আমি মনে করি একটা ভালো ভিডিও। কারণ এই তথ্য অন্য কেউ আপনাকে দিবে না। ইউটিউবে সার্চ করবেন, বলবে যে ভাই আমার হাঁসটা কত সুন্দর আপনি নেন, ভাই আমার হাঁসটা এত সুন্দর আপনি নেন। আমি এগুলো পারি না ভাই, ঠিক আছে? আমার সত্য বলে বিক্রি করবো, অন্যথায় আমি বিক্রি করবো না। হাঁস মারা যাক জাহান্নামে যাক, এতে করে আমার কোনো সমস্যা নেই, কারণ আল্লাহর কাছে জবাব দিতে তো করতে হবে না ভাইজান, তাই বলেন। সেই জন্য আজকে আপনাদেরকে আমি জানাবো হাঁস পালন করে কি লাভ নাকি লস। যদি লস লস হয় তাহলে কেন লসটা হয়েছে, আর যদি লাভবান যদি লাভবানই হয়ে থাকে তাহলে কেন লাভবান এই হাঁস পালনটা, সেটা ইনশাআল্লাহ জানাবো। তো দর্শক, পরে ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বী, দেখছেন তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন ভিডিও শুরু করি। প্রথমে আপনি যখন হাঁসের বাচ্চা বা হাঁস দিয়ে হাঁসের খামার শুরু করবেন বা আপনি হাঁসের খামার যখন শুরু করবেন, প্রথম কাজ হচ্ছে আপনার, আপনি যদি হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেন তো দেখতে হবে হাঁসের বাচ্চাটা এগ্রেড আছে কিনা, হাঁসের বাচ্চা সুস্থ সবল কিনা, এবং হাঁসের বাচ্চাটা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো কিনা। যেহেতু এটা ন্যাচারাল পদ্ধতি, এটা তো আমরা সাজেস্ট করতে পারি। আমি তুষ পদ্ধতিতে ফুটাই বলে বলতেছি না, আমি সাজেস্ট করতেছি। আপনি আমার কাছে না অন্য জায়গা থেকে নিন, এতে করে কোনো সমস্যা নেই। এবং যদি আপনি এক দুই মাস, তিন মাস, চার মাস, চার মাস পর্যন্ত আপনি হাঁস যখন কিনতে যাবেন তখন এটা খেয়াল করবেন যে হাঁসটা আসলে সুস্থ আছে কিনা, বা ডিমটা পরে দেখবেন। চার মাসের আগে আপনি হাঁস কিনবেন, আগে দেখবেন যে হাঁসটা সুস্থ আছে কিনা। ডিমটা এখন এই সময় দেখার দরকার নাই। যদি আপনি রানিং ডিমের হাঁস আপনি যখন কিনতে যাবেন, আপনাকে খেয়াল করতে হবে যে এই হাঁসটা সুস্থ আছে কিনা এবং ডিম কত পার্সেন্ট আছে। এই কয়েকটা দিক জেনে আপনি হাঁসটাকে আপনাকে কিনতে হবে, ঠিক আছে? আমি কয়েকটা দিক কিন্তু প্রথম প্রথম ধাপ শেষ করলাম যে হাঁসের কেনাকাটার ক্ষেত্রে আপনি কি করতে পারেন। আমি প্রথমে আপনাকে বলবো, আপনি যখন এই হাঁসের খামার করতে যাবেন, আপনি যদি বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে আপনাকে দেখতে হবে হাঁসের বাচ্চাটা এগ্রেড আছে কিনা, হাঁসের বাচ্চা সুস্থ আছে কিনা। যদি আপনি এক এক থেকে চার মাস পর্যন্ত যদি আপনি যখন এর ভিতরে হাঁস বা হাঁস আপনি কিনবেন, আপনি দেখতে হবে ডিমটা এই সময় দেখার দরকার নেই। আপনি দেখবেন যে এটার সুস্থ আছে কিনা, স্বাভাবিক আছে কিনা, ভ্যাকসিনগুলো নিশ্চিত আছে কিনা। আর যখন চার মাস পরে আপনি নেবেন, পাঁচ মাসের পরে আপনি নেবেন, দেখতে হবে যে এটা ডিম কত পার্সেন্ট আছে এবং এটা সুস্থ সবল আছে কিনা। এই কয়েকটা দিক আপনি খেয়াল করবেন কেনার ক্ষেত্রে। আরেকটা হচ্ছে আপনার এই হাঁসের খামার সম্পর্কে ধারণা আছে কিনা, আপনি এ সম্পর্কে ধারণা রাখেন কিনা, আপনি এই যে কোন রোগটা কি, এই রোগ সম্পর্কে ধারণা আছে কিনা, হাঁসের বাচ্চা জাত সম্পর্কে ধারণা আছে কিনা, মানে এক কথায় হাঁসের খামারটা শুরু থেকে শেষ পর্যন্ত লাভ লস সবকিছু মিলে ভ্যাকসিন ওষুধ পাতি যেগুলো আছে সেগুলো নিয়ে আপনার একটা প্যাকেজিং যে যেটা আছে এটা আপনার একটা ধারণা আছে কিনা, এটা আপনাকে মনে রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে, এবং আপনি যা ধরেন সবকিছু ম্যানেজমেন্ট হয়ে গেল, এরপর থেকে আপনার সুস্থ সবলভাবে হাঁসের বাচ্চাটা বা হাঁসটা লালন পালন আপনি করতে পারতেছেন কিনা। যদি আপনি পালনের ক্ষেত্রে ভুল করে ফেলেন, যদি আপনি এই ওষুধ অসুস্থ করে ফেলেন হাঁসগুলোকে, তখন কিন্তু একটা লসের সম্মুখীন হতে হবে। এই জন্য তিনটা দিক আপনি খেয়াল করবেন। প্রথম দিকে হচ্ছে, আমি আবার আবার রিভিশন দিচ্ছি, প্রথম দিকে হচ্ছে আপনি যখন হাঁসের বাচ্চা বা হাঁস চার মাস তিন মাস এগুলো কিনবেন, আপনি দেখতে হবে তখন আর ডিমটা দেখা দরকার নাই, দেখবেন হাঁসের বাচ্চা বা হাঁসটা এগুলো আছে কিনা, সুস্থ সবল আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে আপনি এই যে হাঁসের খামারটা করবেন, আপনাকে এই হাঁসের খামার একটা ধারণা রাখতে হবে, হাঁসের অসুস্থ সম্পর্কে, ভ্যাকসিন সম্পর্কে, জাত সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি হাঁসের খামারের পর থেকে এই দুইটা জিনিস তো করলে করে ফেললেন, তৃতীয় নাম্বার থেকে আপনি আপনি এটাকে কিভাবে পালন করতেছেন, খাবারটা কিভাবে দিচ্ছেন, পালন কেমনে করতেছেন, তাপমাত্রা, আর্দ্রতা, পরিচর্যা কেমনে করতেছেন, এটা আপনাকে দেখে তারপর হচ্ছে আপনার এই কন্টিনিউ করতে হবে। এইগুলো হচ্ছে মূলত বিষয়। এগুলো আপনি যদি জানতে পারেন তাহলে হাঁসের খামার করেন, অন্যথায় আপনি শুধু শুধু লসের সম্মুখীন হবেন, মন খারাপ করবেন, চলে যাবেন, এগুলো করেন না। আর আর যদি সুস্থ সবল হাঁসের বাচ্চা এবং যদি খুঁজে আপনি খুঁজতেছেন, সেক্ষেত্রে আমাদের এই হাঁসগুলো আপনাদের জন্য ভালো একটা সুযোগ বা চান্স হতে পারে ইনশাল্লাহ। তো এই ছিল মতো আজকে ভিডিও। ভিডিও লম্বা করবো না। যদি কিছু বুঝতে না না চান বা পারতেছেন না বা বুঝতে কঠিন হচ্ছে, নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকে, আপনি কল করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, আমরা রিপ্লাই করে হোক বা কল করে হোক ট্রাই ইনশাল্লাহ করবো। তো এই ছিল আরো ভিডিও, এই নিয়ে আরো ভিডিও ধাপে ধাপে আপনাদের কাছে দিব। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল করে প্রেস করে রাখতে পারেন যেন আপনাদের সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।